তো তোমরা বেশিরভাগই কেন যে এই নদী নৌকা এই ম্যাথটা নিয়ে এই টাইপের ম্যাথগুলো নিয়ে ভয় পাও আমি আসলে বুঝি না। নদী নৌকা is nothing but তোমার যে গতির যে সূত্রগুলো সেইগুলা আর ভেক্টর। যেমন আমি যদি সিম্পলি তোমাদের বলি এস ইকুয়াল টু ভিটি। আচ্ছা, এস কি ভেক্টর রাশি না? ডিসপ্লেসমেন্ট বা সরণ ভেক্টর রাশি। ভিও কি ভেক্টর রাশি, টি হচ্ছে স্কেলার। এখন এই সূত্রগুলো যখন প্রমাণ করা হয় তখন ধরে নেওয়া হয় আমাদের যে ডিসপ্লেসমেন্ট যে অক্ষ বরাবর আছে, ডিসপ্লেসমেন্ট এই বরাবর আছে, আমাদের ভেলোসিটিও এই বরাবর আছে, ডিসপ্লেসমেন্টও এই বরাবর আছে, এটা ধরে নেওয়া হয়। কিন্তু আমাদের বাস্তব জগতে সবসময় তো এরকম সিচুয়েশন হয় না। ধরো এরকম হলো যে একটা গাড়ি, মনে করো এটা হচ্ছে একটা গাড়ি, ঠিক আছে, যার ভেলোসিটি বা বেগ এই বরাবর, কিন্তু ওই কি হচ্ছে, ওই ড্র্যাগ করে করে এই দিকে যাচ্ছে, ড্র্যাগ করে করে এস এর ডিরেকশন, ডিসপ্লেসমেন্টের ডিরেকশন এই দিক। তখন কি হবে ফর্মুলা? তখন তুমি এস এর দিকে ভি এর কি একটা উপাংশ নেওয়ার চেষ্টা করবা। এস এর দিকে ভি এর যদি উপাংশ নেওয়ার চেষ্টা করো তাহলে এই এস বরাবর ভি এর উপাংশ কি হবে? ভি কজ আলফা হবে না? তখন এই ভি এর জায়গায় কি লিখতে হবে? V cos alpha. এই ভি এর জায়গায় তখন লিখতে হবে ভি কজ আলফা। এই রকম হচ্ছে ব্যাপারগুলো, বুঝতে পারছো? তার মানে আমাদের যে এস সমান ভিটি, আমরা যে এই ফর্মুলা পড়ি, এখানে এস এর যে ডিরেকশন ভি এরও সেই ডিরেকশন। যদি ডিরেকশন সেম না হয় ডিরেকশনকে জোর করে এস এর দিকে নিতে হবে, বা এস এর ডিরেকশন জোর করে ভি এর দিকে নিতে হবে। এরকম জোর করে নেওয়ার উপায় হচ্ছে কি, উপাংশে বিভক্ত করা। নদী নৌকার কনসেপ্টও কাইন্ড অফ এরকম। আমাদের নদী নৌকার যে টাইপ, সেখানে আবার দুইটা ক্যাটাগরি আছে। একটা হচ্ছে মিনিমাম টাইম, মিনিমাম টাইমে আমার নদী পার হইতে হবে, আর একটা হচ্ছে minimum distance, minimum distance cover করে আমার নদী পার হইতে হবে। মিনিমাম ডিস্টেন্স যদি আলোচনা করি, আমার নদী হচ্ছে এরকম, নদী আঁকাই নেই, দাঁড়াও, আমার মনে করো নদীর প্রস্থ হচ্ছে আমাদের এইটা, এটা হচ্ছে আমাদের নদীর প্রস্থ, ঠিক আছে, আমাদের নদীর প্রস্থ। সো মিনিমাম ডিস্টেন্স মানে কি? মিনিমাম ডিস্টেন্স মানে নদীর যে প্রস্থ, ডেপথ, এটাই কি ডিস্টেন্স না, উইথ আর কি, উইথ, নদীর যে প্রস্থ এটাই কি মিনিমাম ডিস্টেন্স হবে না? এটাই তো মিনিমাম ডিস্টেন্স, বুঝছো?
তো এই ডিস্টেন্স আমার কি করতে হবে, পার হইতে হবে। আমার যে নদীর বেগ, নদীর বেগ কই থাকে? নদীর বেগ এই বরাবর ধরে নাও ইউ. আর আমার যদি পার হইতে হয় এরকম সোজা সোজা যদি পার হইতে হয়, অবশ্যই আমাকে এইভাবে তেরাভাবে রওনা দিতে হবে, যাতে ইউ এর ধাক্কা খেয়ে খেয়ে আলটিমেটলি আমরা সোজা পথে যাইতে পারি, মানে স্রোতের ধাক্কা খেয়ে খেয়ে আলটিমেটলি সোজা পথে যাইতে পারি। তো এখন তাহলে কি করতে হবে? এখন আমরা যদি এই যে সামান্তরিক বানাই এটা নিয়ে, তাহলে এই দেখো লব্ধি বেগ কোনটা? লব্ধি বেগ এই যে ডাব্লিউ উপরে নির্দেশ করে, দেখছো উপরে নির্দেশ করে। তাহলে আমরা যদি বের করতে চাই মিনিমাম ডিস্টেন্স, তার মানে কি ভি সমান এস সমান কি ভিটি, আচ্ছা এস সমান ভিটি লিখি আগে, প্রথমে লিখি এস সমান ভিটি। ভি এখানে যেহেতু ধরে নেওয়া হয় যে আমাদের কি সমবেগ সব ধরে নেওয়া হয়, এই জন্য আমরা ধরলাম এস সমান ভিটি। এস এখানে কোনটা? এস হচ্ছে এখানে ডি, তাই না? ভি কোনটা? ডি এর দিকে ভেলোসিটির যে উপাংশটা সেটা হচ্ছে কি ডি। আমরা যদি এইটাকে যদি আলফা ধরি, U R V এর মধ্যবর্তী যে কোণ এটাকে যদি আলফা ধরি, তাহলে ডি সমান কি হবে? ডি সমান দুইটা জিনিস হতে পারে, একটা হচ্ছে মানে ভি সমান দুইটা জিনিস হতে পারে, একটা আমরা এইভাবে লিখতে পারি U R V এর মাধ্যমে লিখতে পারি, এটা হচ্ছে তোমার একটা আমি লিখতে পারি V sine alpha plus plus হচ্ছে কি ইউ আর কি cos 90 degree, এইটা লিখতে পারি ইন্টু টি, এইভাবে লিখতে পারি। সো এইভাবে লিখলে আলটিমেটলি রেজাল্ট কি হবে? D equal to V sine alpha T. এভাবে কিভাবে লিখলাম দেখো, আমাদের যে ভেলোসিটি ছিল ভি, এটা কিন্তু আনুভূমিকের সাথে আলফা অ্যাঙ্গেল করছে, আনুভূমিকের সাথে আলফা অ্যাঙ্গেল করছে, কিন্তু আমরা চাচ্ছি উলম্বের সাথে যে অ্যাঙ্গেল সেটা, তো আনুভূমিকের সাথে উপাংশ কি হবে? ভি কজ আলফা, কিন্তু উলম্বের সাথে উপাংশ কি হবে? উলম্বের সাথে উপাংশ তো কি হবে এইটা, এটা তো হবে ভি সাইন আলফা, তাই না? অবশ্যই ভি সাইন আলফা হবে। Are you এর ব্যাপারটা যদি বলি, ইউ কেন you cos 90 degree হলো, এটা যদি আমরা বলতে চাই, দেখো দেখো ইউ ছিল এই বরাবর, কিন্তু আমরা নিতে চাই কোন বরাবর উপাংশ? এই বরাবর উপাংশ নিতে চাই। তো ইউ এই উলম্ব উপাংশের সাথে কত অ্যাঙ্গেল করছে? 90 অ্যাঙ্গেল করছে না? তো এটার সাথে যেহেতু অ্যাঙ্গেল করছে, তার মানে এটাকে আমরা এই উপাংশকে কি বলবো? You cos 90 degree বলবো, যার ভ্যালু কত হবে? যার ভ্যালু হবে আসলে আলটিমেটলি 0। আশা করি এই টুকটাক জিনিসগুলো তোমরা বুঝতে পেরেছো।
এখন আরেকভাবে লিখতে পারি, সেটা হচ্ছে ডি ইকুয়াল টু WT, কারণ আলটিমেটলি ডাব্লিউ হলো কি U R V এর কি লব্ধি বেগ, যেটা একদম হরিজন তোমার ভার্টিক্যাল বরাবরই কি কাজ করতেছে। এই যে এই কয়টা জিনিস আমরা কি করতে পারি, লিখতে পারি। এখন মিনিমাম টাইম যদি বলি, মিনিমাম টাইমে কি কি হইতে পারে? আমার নদীর বেগ এই বরাবর যাচ্ছে, মিনিমাম টাইম মানে আমার ডিস্টেন্স ম্যাক্সিমাম হোক আমার প্যারা নাই, আমি যদি এই বরাবর রওনা দেওয়া শুরু করি তাহলে কি স্রোতের বেগে স্রোতের যে এই উপাংশটা কি হবে, কাজ করবে, তাই না? আমরা যদি এই বরাবর রওনা দিয়ে স্রোতের এই উপাংশ কাজ করে করে আমাকে তাড়াতাড়ি অপর পাশে যে কোনো একটা পয়েন্টে পৌঁছাই দিবে, অপর পাশে যে কোনো একটা পয়েন্টে পৌঁছাই দিবে। এই হচ্ছে আমাদের সিচুয়েশন। তাহলে এটা আমাদের ডাব্লিউ, তাই না? আর এদের মধ্যবর্তী যে অ্যাঙ্গেল এটা আমাদের আলফা। তো আমরা তাহলে কি লিখতে পারি? আমরা পিথাগোরাসের সূত্র অনুসারে লিখতে পারি ডাব্লিউ স্কোয়ার ইকুয়াল টু কি ভি স্কোয়ার প্লাস কি you square. কারণ এই যে আলফা, আলফা সমান কি, এই আলফা হচ্ছে আমাদের আসলে 90 ডিগ্রি হয়ে গেল, এই আলফা আসলে 90 ডিগ্রি। তো এখান থেকে আমরা যদি এস সমান ভিটি এই ফর্মুলা যদি অ্যাপ্লাই করি, এস সমান ভিটি এই ফর্মুলা যদি অ্যাপ্লাই করি, এস সমান তাহলে কি হবে? আমরা যদি এস সমান যদি আমরা এই ডিস্টেন্সটাকে বোঝাইতে চাই তাহলে এই এস সমান হবে আমাদের শুধু ডাব্লিউটি, যদি আমরা এটাকে এস দ্বারাই প্রকাশ করি এই ডিস্টেন্সটাকে। আর আমরা যদি এই ডিস্টেন্সটার কথা বলতে চাই যে নদীর গভীরতা কত হবে, তাহলে ডি সমান তাহলে কি হবে? ডি সমান তাহলে ওই বরাবর যে উপাংশ কত, শুধু ভি উপাংশ বিদ্যমান, উপর বরাবর যে উপাংশ আমরা যদি শুধু U R V এর মাধ্যমে প্রকাশ করতে চাই, তাই না? তাহলে এই বরাবর হবে আমার কত, ডি সমান বিটি, এইটা হবে, তো এইটা হবে। আর আমরা যদি অ্যাঙ্গেল বের করতে চাই, যে আমাদের এটা যদি বের করতে চাই, তাহলে আমাদের হবে ডি সমান ডাব্লিউ কস থেটা টি। তো এখান থেকে আমরা থেটাটা বের করতে পারি। বোঝা গেল বিষয়? এই তো জাস্ট আমরা কি করতেছি, জাস্ট আমরা এস সমান ভিটি অ্যাপ্লাই করতেছি, এস বরাবর যে ভেলোসিটি আছে সেটা নিচ্ছি, অথবা এস বরাবর যদি লব্ধি ভেলোসিটি থাকে তাহলে আমরা সেটা নিচ্ছি, বা রেজাল্টেন্ট ভেলোসিটি নিচ্ছি। আলটিমেটলি আমাদের মেইন ফর্মুলা হচ্ছে কি এস সমান ভিটি, এটাই আমাদের মেইন ফর্মুলা আলটিমেটলি, বুঝছো?
তো আমাদের এই কনসেপ্টটাও গেল। এবার যদি আমরা আসি একক ভেক্টরের যে কনসেপ্ট, একক জিনিসটা কি? ধরো নাম্বার লাইনে আমার 0 থাকে এখানে আর একটা 1 ডিফাইন করা থাকে। এই ডিস্টেন্সের ডাবল যে অংশ সেটাকে আমরা 2 ডিফাইন করি, এই ডিস্টেন্সের ট্রিপল যে অংশ সেটাকে আমরা 3 ডিফাইন করি। তার মানে আমরা যে 2 একক 2, এটার মানে কি? এটার মানে হচ্ছে 2 ইন্টু 1। তার মানে যে নাম্বার লাইনে যেটা একক, নাম্বার লাইনে এই যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সের হচ্ছে কি, এই ডিস্টেন্সের ডাবল ঘরকে বোঝায় 2 দ্বারা, তাই না? তো এখন ভেক্টর তো আসলে ওয়ান ডাইমেনশনাল হয় না, ভেক্টর আসলে টু ডাইমেনশনাল, থ্রি ডাইমেনশনাল হয়। তো আমরা যদি বলি এক্স অ্যাক্সিস বরাবর ওয়াই অ্যাক্সিস বরাবর আমার যে একক ভেক্টর বা এক্স অ্যাক্সিস বরাবর যে আমার ইউনিট, সেটাকে আমি ধরলাম এই পর্যন্ত, এটা হচ্ছে আমাদের 1i। R Y Axis বরাবর ইউনিট, এটাকে আমরা ধরলাম জে ক্যাপ, এটা দ্বারা। এর ডাবল হলে কি হবে? এটা হবে 2i, triple হলে এটা হবে কি 3i, তাই না? এখানে ডাবল হলে হবে কি 2j, triple হলে কি হবে 3j। আর আমার যদি আরেকটা অ্যাক্সিস থাকে এক্স ওয়াই জেড অ্যাক্সিস, সেই বরাবর একক ভেক্টর কি হবে কে ক্যাপ, বুঝছো? ডাবল হলে 2k cap, এরকম আর কি ব্যাপারটা। এগুলো হচ্ছে আমাদের কি তাহলে একক ভেক্টর। তাহলে আমরা এখান থেকে একক পাইতে আমরা আসলে কি করি বলো তো? 2 ইন্টু 1 আছে, ঠিক আছে? আমরা যদি এই 2 দ্বারাই যদি ডিভাইড করে দেই তাহলে এটা এটা বাদ হয়ে কি হয়ে যাবে, আমরা 1 পাবো না, একক পাবো না। ঠিক সিমিলারলি আমরা ধরো যে একটা ভেক্টর নিলাম 2i vector, এর মানে কি? এর মানে হচ্ছে আমার একটা ভেক্টর যেইটা হলো এক্স অক্ষ বরাবর কাজ করে এবং এতটুকু গিস, এবং এটার যে মান, এটার মান কি? এটার মান হচ্ছে 2 একক না, এর মান কিন্তু 2। তো আমরা যদি এই 2i ভেক্টরটাকে, এই ভেক্টরটা তো হচ্ছে 2i vector, ঠিক আছে? এই 2i ভেক্টরটাকে এদের যদি মান দ্বারা ডিভাইড করি তাহলে কি এক্স অ্যাক্সিস বরাবর আমরা কি একক ভেক্টর পাচ্ছি না? তার মানে আমরা যে কোনো ভেক্টর, এই ভেক্টরে যদি আমরা মান বা ম্যাগনিটিউড দ্বারা যদি ডিভাইড করি তাহলে আমরা কি পাচ্ছি? ওই ভেক্টর বরাবর আমরা একক ভেক্টর পেয়ে যাচ্ছি। বুঝতে পেরেছো? ওই ভেক্টর বরাবর আমরা কি একক ভেক্টর পেয়ে যাচ্ছি। এখন কোনো ভেক্টরের মান কিভাবে বের করে? মনে করা আছে 2i plus 3j, এটা আমাদের একটা একক, এটা আমাদের ভেক্টর। সেই ভেক্টরের মান কিভাবে বের করে? জাস্ট রুট ওভার I এর কোএফিসিয়েন্ট স্কোয়ার প্লাস কি জে এর কোএফিসিয়েন্ট স্কোয়ার। এটা করলে এই ভেক্টরের মান হয়ে যাবে, মান বের হয়ে যাবে। আর এই ভেক্টরের দিক কিভাবে নির্দেশ করে? দিক হবে tan theta equal to তোমার হচ্ছে 3/2, মানে জে এর কোএফিসিয়েন্ট ডিভাইডেড বাই কি এক্স এর কোএফিসিয়েন্ট। এবং এই যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা অলওয়েজ হিসাব হয় তোমার পজিটিভ এক্স অ্যাক্সিসের রেসপেক্টে, এই অ্যাঙ্গেলটা হিসাব হয় অলওয়েজ পজিটিভ এক্স অ্যাক্সিসের রেসপেক্টে অ্যান্টি ক্লকওয়াইজ হিসাব হয়। তার মানে আমার একটা ভেক্টর যদি এরকম থাকে, এরকম যদি থাকে একটা ভেক্টর পজিটিভ এক্স অ্যাক্সিস, এটা আমাদের পজিটিভ এক্স অ্যাক্সিস, তার সাপেক্ষে অ্যান্টি ক্লকওয়াইজ হিসাব হবে আমার ওই অ্যাঙ্গেলগুলো। বুঝতে পেরেছো? এখন চিন্তা করো, এখন আমরা আরেকটু ডিপে যে বুঝাই এই জিনিসটা, একক যে ভেক্টর এটার কনসেপ্ট। আচ্ছা, এই কনসেপ্টটা আরো ক্লিয়ারলি বুঝাই। মনে করো আমি তোমাদের বললাম একটা ভেক্টর আছে যার মান হচ্ছে 5 একক এই বরাবর কাজ করতেছে এবং এর লম্ব বরাবর আরেকটা আছে 4 একক এই বরাবর কাজ করতেছে। এখন এদের তুমি ভেক্টরটা, এদের লব্ধি তুমি কিভাবে বের করবা? তুমি বলবা যে ভাই আমি হচ্ছে সামান্তরিক আঁকাই, সামান্তরিক আঁকাই এদের যে কর্ণ আছে না, এদের যে এই কর্ণটাই হচ্ছে এদের কি লব্ধি নির্দেশ করে, তাই না? আমরা দেখতেছি এটা যদি আমাদের 5 হয়, এটা আমাদের 4, তো এটা কিন্তু একটা আমাদের ত্রিভুজ তৈরি হয়ে গিয়েছে। এই ত্রিভুজের যে অতিভুজ, এটা যেহেতু রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, এটার যে অতিভুজ এটাই কিন্তু আমাদের ভেক্টরের মান, এটাই আমাদের কি লব্ধি আর কি, লব্ধি ভেক্টরের মান হয়ে গেল। এখন এটাকে যদি আমি এভাবে প্রকাশ করি তাহলে কি কোনো সমস্যা আছে? দেখো এটা যেহেতু আমাদের এক্স অ্যাক্সিস, এটা যেহেতু আমাদের ওয়াই অ্যাক্সিস, তাই না? আমি যদি বলি এটা আমাদের 5i vector, কোনো কি সমস্যা আছে? সমস্যা কিন্তু নাই। এটা যদি বলি 4j vector, তাও কি কোনো সমস্যা আছে? সমস্যা নাই। তার মানে এটা আমাদের এ ভেক্টর আর এটা আমাদের বি ভেক্টর। লব্ধি ভেক্টর কি হয়? এদেরকে যোগ করেই তো আমরা লব্ধি ভেক্টর পাই, তাই না? তার মানে আর ভেক্টরটা হচ্ছে কি, আর ভেক্টরটা হচ্ছে আসলে 5i plus 4j। তো এখন এটার যে মান কিভাবে বের করে, আমি বলছি 5 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার করে দিবা, তাহলে যেটা হবে সেটাই আমাদের কি এই লব্ধির মান বের হয়ে যাবে। আর দিক কেমনে বের হবে? দিক বের করবা কি tan theta equal to just R z এর যে কোএফিসিয়েন্ট ডিভাইডেড বাই কি আই এর যে কোএফিসিয়েন্ট বা সহগ, সেটা করে দিবা। এটার রেজাল্টই হবে কি অ্যাঙ্গেল। লব্ধি যদি এটা হয় তাহলে অ্যাঙ্গেলটাই যে এক্স অ্যাক্সিসের সাপেক্ষে অ্যান্টি ক্লকওয়াইজ এইভাবে ও হচ্ছে হিসাব করে দিবে। বুঝতে পেরেছো?
তো এই যে প্রসেসে আমি যে সেকেন্ড প্রসেসটা দেখালাম, এই প্রসেসটা দুইয়ের অধিক ভেক্টরের জন্য অনেক বেশি হেল্পফুল। মনে করো এখন আমাকে বললে এরকম, আমার একটা ভেক্টর দেওয়া আছে এরকম, আর একটা ভেক্টর আছে এরকম, যেটা হচ্ছে এক্স অ্যাক্সিসের সাথে 30 ডিগ্রি অ্যাঙ্গেল করছে, এটার মান 5 একক, এটার মান 4 একক। আর একটা ভেক্টর আছে মনে করো এরকম, এটার মান 3 একক, ঠিক আছে? এই তিনটা ভেক্টরকে এখন যোগ করো। তো এই যে ভেক্টর আমার এক্স অ্যাক্সিস ওয়াই অ্যাক্সিস কোন দিকে হয়? এক্স অ্যাক্সিস এদিকে, ওয়াই অ্যাক্সিস উপরে। এই যে ভেক্টরের মান, এটাকে আমি ভেক্টর আকারে প্রকাশ করলে আমরা বলতে পারি 5 I vector. এটা হচ্ছে আমাদের 5 I vector. এই ভেক্টরের মান হচ্ছে 4, কাজ করতেছে 30 ডিগ্রি বরাবর আনুভূমিকের সাথে, মানে এক্স অ্যাক্সিসের সাথে। আর হচ্ছে তোমার ওয়াই অ্যাক্সিসের সাথে কত অ্যাঙ্গেল কাজ করতেছে? অবশ্যই 60 ডিগ্রি, তাই না? তো আমি এই যে ভেক্টর, এটাকে আমি লিখতে পারি এইভাবে যে এই ভেক্টরটা হচ্ছে আসলে 4 আনুভূমিক বরাবর যে উপাংশ সেটা হচ্ছে কি 4 cos 30 degree I plus উলম্ব উপাংশ কত 4 cos 60 degree, তাই না? অথবা sin 30 degree, একই কথা, cos 60 degree J. এই যে এইটা হচ্ছে আমাদের এই ভেক্টরটাকে মানে দেওয়া ছিল, মানে আর অ্যাঙ্গেলে দেওয়া ছিল, আমরা ভেক্টরে কনভার্ট করে নিলাম। এইটাকে আমরা ভেক্টরে কিভাবে কনভার্ট করতে পারি? এটাকে আমরা বলতে পারি জাস্ট 3j। এখন যদি আমরা তিনটা ভেক্টরকে যোগ করতে বলে আমরা সিম্পলি কি করব? 5i plus হচ্ছে কি 4 cos 30 degree I plus কি 4 cos 60 degree j plus কি 3j, এটা j হবে, প্লাস কি 3j। এটাই কি, এটাই আমাদের রেজাল্টেন্ট না? এটাই আমাদের মেইন রেজাল্টেন্ট। দেন হচ্ছে আমরা আইগুলো যদি কমন নিই তাহলে কি হবে 5 plus 4 cos 30 degree I, আর হচ্ছে এখানে কি হবে তাহলে 4 cos 60 degree plus 3, এটা হচ্ছে আমাদের জে। এটাই হচ্ছে আমাদের কি পুরো আর ভেক্টর। এখন যদি ভেক্টরের মানটা বের করতে চাই তাহলে আমাকে কি করতে হবে? আমাকে লিখতে হবে 5 প্লাস 4 cos 30 ডিগ্রির এটার হোল স্কোয়ার প্লাস হচ্ছে এই রুটের ভিতরে, এই রুটের ভিতরে আর কি লিখতে হবে? আর লিখতে হবে 4 cos 60 degree plus 3 whole square, মানে জাস্ট এই আয়ের কোএফিসিয়েন্টের স্কোয়ার প্লাস কি এই জে ক্যাপের কোএফিসিয়েন্টের স্কোয়ার, এটাই হচ্ছে আমাদের কি আর ভেক্টরের যে ম্যাগনিটিউড সেইটা হবে। অ্যাঙ্গেলও এভাবে বের করবা। অ্যাঙ্গেল আমি tan theta দিয়ে যদি বের করি তাহলে যে অ্যাঙ্গেলটা দেখাবে ও হচ্ছে কি এক্স পজিটিভ এক্স অ্যাক্সিসের সাপেক্ষে অ্যান্টি ক্লকওয়াইজ অ্যাঙ্গেলটা দেখাবে।
এই কনসেপ্টটা বড় বড় ম্যাথের যখন দুইটা তিনটা ভেক্টর, তিনটার বেশি ভেক্টর থাকে, সেই ম্যাথগুলোতে তোমার কাজে লাগবে। আচ্ছা, তো এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে যে এ একটা ভেক্টর, বি একটা ভেক্টর, লব্ধির মান ও দিক নির্ণয় করো। এ ভেক্টর আমাদের কি বলা আছে? 5 i minus 6j plus 8k। B vector কি বলা আছে? বি ভেক্টর বলা আছে 20i plus 6j minus কি 8k। এই ভেক্টর দুটি লব্ধি। তো আমি যদি এটার রেজাল্টেন্ট ভেক্টর বের করতে চাই, তার মানে কি এই দুইটা ভেক্টর এই যে যোগ করতে হবে ডিরেক্ট, তাহলে এখানে কি হবে 25i আর বাকি সব 0। তার মানে আমার যে ভেক্টর সেটা আমরা পেলাম 25i। তাহলে এই ভেক্টরের মান কি হবে? এই ভেক্টরের মান হবে হচ্ছে কি রুট ওভার 25 স্কোয়ার প্লাস কি সব 0 স্কোয়ার না, বাকিগুলো তো 0। তার মানে এটার মান হবে কি আসলে 25ই হবে এর মান। আর দিক কি হবে? দিক এই যে I cap দ্বারা বুঝতেছি, এটা যেহেতু প্লাস 25, তো I cap দ্বারা আমরা বুঝতেছি যে পজিটিভ এক্স অক্ষ বরাবর এটা দিক হবে। বুঝা গেল? পজিটিভ এক্স অক্ষ বরাবর এটা দিক হবে। ঠিক আছে, এইভাবে বের করতে পারি। এখন এখানে দেখো কি বলছে, এমন একটি ভেক্টর নির্ণয় করো, একক ভেক্টর যা হচ্ছে এক্স ওয়াই তলের সমান্তরাল। আমার মনে করি এটা এক্স অ্যাক্সিস, এটা হচ্ছে আমাদের ওয়াই অ্যাক্সিস, একদম উপরে আমাদের হচ্ছে জেড অ্যাক্সিস। তোমাদের কি বলছে, এক্স ওয়াই তলের সমান্তরাল, তার মানে এক্স ওয়াই তল এইটা, তার সমান্তরাল মানে কি, হয় এই দিকে না হয় নিচের দিক, তাই না? তার সমান্তরাল মানেই তো এটাই বোঝায়। এই সমান্তরাল বরাবর কি করতে বলছে আর কি, আর বলছে যে আমাদের এই যে ভেক্টর এটার সাথে সমকোণে অবস্থিত। আমার যদি কোনো ভেক্টর এক্স ওয়াই তলে অবস্থিত হয়, সো আমরা ওই ভেক্টরটাকে ধরে নিতে পারি, ধরে নিই ওই ভেক্টরটা হচ্ছে কি X I cap plus Y J cap, এরকম টাইপের ভেক্টর। কিন্তু এই ভেক্টরটা আবার কি, আমার আরেকটা ভেক্টর আছে Q 2i minus 2j plus 6k, এটার সাথে সমকোণ অবস্থিত। তো এটার সাথে যদি সমকোণে অবস্থিত হয়, তার মানে আমরা কি বলতে পারি, সমকোণের যে কনসেপ্ট সেখান থেকে এদের কি ডট গুণন কি হয়, জিরো হয়। সেখান থেকে আমরা বলতে পারি 2x minus 2 আর হচ্ছে ইকুয়াল টু এটা সমান হবে জিরো, ডট গুণনের কনসেপ্ট। তার মানে এক্স সমান কি হবে, আচ্ছা, এখানে আছে হচ্ছে 2y আর কি, 2y equal to 0। X সমান কি হবে? এক্স সমান আমাদের ওয়াই হবে। তার মানে আমরা যে ভেক্টরটা নিয়েছিলাম পি ভেক্টর, সেটা আসলে এক্স I plus হচ্ছে এক্স জে। এখন এইটার কি করতে হবে, এটার সমান্তরালে আমার কি নিতে হবে, একক ভেক্টর নিতে হবে। এটা সমান্তরালে যদি একক ভেক্টর নেই, যেটা আবার কি এই ভেক্টরের সাথে সমকোণে অবস্থিত, তো আমরা যেটা করতে পারি সেটা হলো এই যে ভেক্টরটা, এই ভেক্টরটাকে যদি আমরা এই মান দ্বারা যদি হচ্ছে ডিভাইড করে দেই, তো তাহলে কি আমাদের রেজাল্টটা চলে আসবে। দাঁড়াও, আরে কই গেল। আচ্ছা, তার মানে কি, তার মানে হচ্ছে আমার কই গেল, দাঁড়াও একটু। আচ্ছা, তো এই যে ভেক্টরটা, এটাকে কি করব, এটার মান দ্বারা আমরা কি করব, ডিভাইড করে দিব, যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের কি এক্স ওয়াই তলের সমান্তরাল আর এই ভেক্টরটার সমকোণে অবস্থিত একক ভেক্টর। এমনিতে তো আমরা জানি যে আসলে এর সমান্তরালে যে একক ভেক্টরটা কি ওই ভেক্টর দ্বারা ভাগ করে দিতে হবে, কিন্তু আমরা ওই ভেক্টরটা কি ধরেছিলাম, X I plus Y Z. আমরা জানতাম না এক্স কি আর ওয়াই। আমাদের এই হিন্টসটার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে এক্স যা ওয়াই ও সেম জিনিস, তার মানে আমাদের ভেক্টরটা এটা। এবার আমাদের এই ভেক্টরটাকে আমরা কি করেছি, আমাদের এই ভেক্টরের মান দ্বারা ডিভাইড করেছি, যেটা পাবো সেটাই কি, এটাই হলো আমাদের ওই বরাবর হচ্ছে কি একক ভেক্টর, এক্স ওয়াই তলের সমান্তরাল বরাবর একক ভেক্টর। আশা করি তোমরা ভেক্টরের যে ওই কনসেপ্টটা বুঝে গিয়েছো। ওই কনসেপ্টটা যদি বোঝো তাহলে এই যে রাজশাহী বোর্ডের এই যে ম্যাথটা সুন্দরভাবে কমপ্লিট করতে পারবো, বুঝছো? আমরা যদি ভেক্টর যে বিভাজন ওই কনসেপ্টটা যদি বুঝি, কম্পোনেন্টের কনসেপ্টটা যদি বুঝি, তারপর আপেক্ষিক বেগের কনসেপ্ট যদি বুঝি, সবগুলো যদি বুঝে যায়, তাহলে এই যে বোর্ড কোয়েশ্চেনটা খুব সুন্দরভাবে আমরা সলভ করতে পারবো। কারণ এই বোর্ড কোয়েশ্চেনে একের অধিক ভেক্টর নিয়ে প্রবলেম ক্রিয়েট হয়েছে রাজশাহী বোর্ড 19 সালে। তো নেক্সট ভিডিওতে আমরা এই ম্যাথটা সলভ করার চেষ্টা করব।